ইরানের সুপ্রিম লিডার আয়েতুল্লাহ খামিনি ইরানকে মধ্যপ্রাচ্যে সিংহ বানিয়ে ফেলেছে এক সময় সবাই নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে থামিয়ে রাখতে চেয়েছিল আর সেই দেশকে ঘিরে নড়ে উঠেছে পুরো পৃথিবী প্রথমে রাশিয়া আর এখন চীন দুজনে যেন ইরানকে শক্তিশালী করার লড়াইয়ে নেমেছে কিছুদিন আগে রাশিয়া ইরানে তাদের অত্যাধুনিক মিক টোয়েন্টি নাইন এবং এসিউ থার্টি ফাইভ ফাইটার জেট পাঠিয়েছে ইতিমধ্যে পশ্চিমা দুনিয়ায় কানা ঘোষা শুরু হয়ে গেছে আর সেই খবরে ঠিক পরেই চীন হাজির করে তাদের অত্যাধুনিক সিক্স জেনারেশন স্টিল ফাইটার জেট যার নাম হোয়াইট ইম্পোর বি চীন যেন পূর্ব বিশ্বকে তাদের ক্ষমতার একজনক দেখিয়ে দিল কারণ একবার দুটি নয় একই সময়ে চীনের আকাশে উঠছে সতেরোটি জেট একসঙ্গে সঙ্গে আকাশে উঠছে প্রতিরক্ষামূলক মহড়াই এমন কিছু চীনের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি আর এই দৃশ্য যখন স্যাটেলাইটে ধরা পড়ে তখনই পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বুঝে যায় চীন বড় কোনো পরিকল্পনা করছে ওয়াইটিং ইম্পর বি এটা সাধারণ কোনো যুদ্ধ বিমান নয় এতে ব্যবহার করা হয়েছে সনিক স্টেল প্রযুক্তি যার মাধ্যমে রাডার এদের খুঁজেই বের করতে পারবে না জানলে অবাক হবেন আমেরিকার তৈরি করা বিশ্বের সবচেয়ে উন্নত রাডারও এটাকে ধরতে পারে না প্রতি ঘন্টায় প্রায় তেইশ হাজার কিলোমিটার যা শব্দের গতির আড়াইগুনেরও বেশি এবং যা আমেরিকার সুপারসোনিক মিজাইলের গতিকেও টেক্কা দিতে সক্ষম তার উপর এই ফাইটার জেটে মিসাইল বহনের ক্ষমতা এতটাই আধুনিক যে একসাথে শত্রু ট্যাঙ্ক জাহাজ বা বিমানকে উড়িয়ে দিতে পারে এখন প্রশ্ন হচ্ছে এতগুলো জেট একসাথে আকাশে আনার উদ্দেশ্য কি আর হঠাৎ করে এখন কেন বিশেষ করে যখন রাশিয়া ইতিমধ্যেই ইরানে ফাইটার জেট পাঠিয়ে দিয়েছে এটা কি কেবল একটা কাকতি ঘটনা নাকি পরকল্পিত কিছু অনেকের মতে এই মুহূর্তেই ইরানকে শক্তিশালী করে তোলা মানেই শুধু আমেরিকা বা ইসরায়েল নয় পুরো মধ্যপ্রাচ্যের গেমটাই পাল্টে দেওয়া কারণ ইরান এখন শুধু মধ্যপ্রাচ্যের দেশ নয় বরং রাশিয়া চীনের কৌশলগত ঘনিষ্ঠ বন্ধু তাই এগুলো কি তারা নিজেদের উদ্দেশ্যে বের করেছে নাকি কোনো বন্ধু রাষ্ট্রের নিরাপত্তার জন্য বের করেছে কি না তা এখনও তারা স্পষ্ট করে কিছু বলেনি হোয়াইট হাউজের একাধিক সূত্র বলছে চীন হয়তো গোপনে ইরানকে এই জেট দিতে পারে যাতে ইরান নিজের আকাশ প্রতিরক্ষাকে আরো শক্তিশালী করে তুলতে পারে আর একবার যদি রানের হাতে এই হোয়াইট ইম্পোর বি জেটগুলো পৌঁছে যায় তাহলে পুরো মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য এক মুহূর্তে বদলে যাবে ইতিমধ্যেই ইসরায়েল গোয়েন্দারা বলছে ইরানের আকাশ সময় রাশিয়া জেটগুলো চলাচল শুরু হয়ে গেছে আর এখন যদি চীনের এই নতুন প্রজন্মের জেট আসে তাহলে তা আন্তর্জাতিক সীমা লঙ্ঘন ছাড়া আর কিছুই না চীন হয়তো এবার রাশিয়ার পথেই হাঁটছে বিশ্লেষকরা বলছেন এই হোয়াইট ইম্পোর্টার বি ফাইটার জেটগুলো হয়তো ইরানের জন্যই প্রস্তুত করা হয়েছে রাশিয়া ইরানকে আকাশে শক্তি যোগাচ্ছে আর চীনও হয়তো একই মিশনে যুক্ত হতে চলেছে তবে চীন এখন পর্যন্ত এ বিষয়ে মুখ খোলেনি তারা শুধু বলেছে আমরা আমাদের নতুন প্রজন্মের যুদ্ধবিমান পরীক্ষা করছি এবং এটা আমাদের প্রতিরক্ষা উন্নয়নের অংশ কিন্তু যারা আন্তর্জাতিক রাজনৈতিক ভোজেন তারা জানেন চীন হয়তো এই জেডগুলোর সাহায্যে পৃথিবীকে নতুন কোনো মেসেজ দিতে চাইছে সাম্প্রতিক বছরগুলোতে চীন ইরান ও রাশিয়া একসঙ্গে একাধিক নৌ মহরাজ করেছে একে অপরের সঙ্গে অস্ত্র প্রযুক্তি বিনিময় করছে আর এখন যদি চীনের হোয়াইট ইমপ্রোর্ড বি জেড সেই সহযোগিতার পরবর্তী ধাপ হয় তাহলে নিঃসন্দেহে পৃথিবীতে নতুন কিছু দেখতে যাচ্ছে উত্তর হিসাবে রাশিয়ার মতো শক্তিশালী মিত্ররা ইতিমধ্যেই রানকে সাহায্য করছে কারণ এখন প্রশ্ন উঠছে এই ষোলোটি জেড কি চীন থেকে সরাসরি রানে যাবে যদি যায় তাহলে শুধু ইরানের সামরিক ক্ষমতা বাড়বে না গোটা মধ্যবিশ্বের খেলায় পাল্টে যাবে চীনের এই যুদ্ধবিমান সামনে আনার কারণে একটা বিষয় স্পষ্ট হয়ে যায় চীন হয়তো গোপনে আরও উন্নত টেকনোলজি বানিয়ে রেখেছে যেগুলো পৃথিবীর কোনো দেশই জানছে না কারণ পৃথিবীতে এখন পর্যন্ত কোনো দেশ সিক্স জেনারেশনে এত উন্নত ফাইটার জেট তৈরি করতে পারেনি চীন যেখানে একটা দুইটা না পুরো সোদটা ফাইটারের সামনে এনেছে কেউই জানে না তাদের কাছে আরও কতগুলো আছে বিশ্লেষকরা বলছেন চীন হয়তো এখনই প্রকাশে কিছু বলবে না কিন্তু গোপনে রানের সঙ্গে একটি সামরিক সহযোগিতা চুক্তি তৈরি করছে এর মানে খুব শীঘ্রই আমরা হয়তো শুনব রানের আকাশে দেখা যাচ্ছে হোয়াইট ইম্পোর ভি যে বিশ্বের বড় বড় দেশ এখন চীনকে আরও বেশি গুরুত্ব দিয়ে দেখছে কারণ সামরিক ক্ষেত্রে চীন আর পিছিয়ে নেই এখন সবাই অপেক্ষায় আছে চীন কি সত্যিই এই জেটগুলোই রানে পাঠাবে আর যদি পাঠায় তাহলে আমেরিকা থেকে কি জবাব আসবে সেটা সময়ই বলে দিবে